ঝটপট বানাইয়া বলে দিলাইতাম, প্রিন্সেস খাইয়া ঘুমাই যেতা। তাইন তাইন স্কুলও যাননি, আমরা লাগি যেমন একটা মহা বিপদ হইয়া পড়ে, কারণ তাইন তাইনের সেবা করতে করতে তো আমরা জিন্দিগি যায়। তো দেখো কাইলাখান গরম মশলার দিছি, দিয়ে আগে বলক তুলছি, বেশি করে পানি জাল দেওয়ার পরে যখন কষ বাড়াই গেছে গরম মশলা, তখন চাউল দিয়া ফুলাও এটাও রাখি দিছি। আর এমনি যথারীতি সব মশলা এক এক করে দিলাম, সুন্দর করে কষাই কষাই দিয়া। টমেটো 1 কাপ চাউলের ফুলাও রান্নাম, টমেটো আর কতখান দেবো, ছোটো একটা টমেটোর আধা খান দিছি, দিয়া বল দিয়া এটা কষাই নিলাম। আর পানি দিতাম না, দই এক জারা দিলাইলাম, একে একে মশলা তো সবই দিলাম, কোন তার বাকি রাখলাম না। তারপরে ওই যে ফুলাও রাঁধছিলাম এগুন দিয়া লাইরা চাইরা সুন্দর কইরা একটু লেবু রস উপরে দিলাম, ধনিয়া পাতা দিয়া ডাকার পরে খাইবা আলহামদুলিল্লাহ।
শখের গাড়ি, শখের বাড়ি, শখের নারী, শখের অনেক কিছু আছে দুনিয়াতে। আর আমার শখের কি জানেননি? আমার শখের হলো শুটকি রান্না আর খাওয়া। এইটার প্রতি যে আমার এক দুর্বলতা। একজন আপায় কইসলা, বাক্কা আগে কইসলা আমারে, আপা শুটকি কিলা ক্লিন করুন দেখাইবা আমারে, কারণ আপনি শুটকি তো দেখি বেশি খান। তো দেখো আমি এলাকানো ক্লিন করি, কিন্তু আমি রাত্রে ভিজাইয়া তো কিনা শুটকি খুব শক্ত থাকে, আর লগে লগে ভিজাই আমি খাই না, এটা আমার খুব অপছন্দের বিষয়। আর যে বাসন এটা খসলাইয়া ধুইবা, বাসন তাকি তুলি লিবা, অন্য বাসনও পানি ফালাইয়া আবার ক্লিন করবা। আর সেম বাসনে রেখে যদি পানি ফালাইন পানি লইন, এতে মাছের ফাতি তাকি যায় বডিত, মানে শুটকির শরীরও আঁকি লাগিয়া থাকে। যাই হোক, এখন সরিষা আমি সুন্দর করে পেস্ট করে নিব। পেস্ট করলে তো সুন্দর সকলেই করে, পেস্ট করে নিব আর কি। আমার মা তো আপনারা দুন দিবা না, আপনারা দিবা রান্দার প্রতি। তো তেল গরম না করে রসুন আর কিতা দিলাইছি, শুটকি ফালাইয়া দিয়া এটা লাল লাল করে মসমসা করে মাছ বিরানা লাগান নিমুগি। এতে কিনা শুটকির একটা বিদঘুটে গন্ধ আছে না, এটা থাকে না, ওইটা যায়। এখন পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়া লাইরা সাইরা পেঁয়াজের যখন একটু বিরান হয়ে যাব লবণ টবণ দিয়া, লবণ বুঝা দিবা, কারণ কিনা শুটকি কিন্তু লবণ থাকে, এতে কিন্তু সমস্যা হয়। তো মরিচও দিলাম, হলুদও দিলাম, দিয়া ইটারে ফেলা বিরান কইরা পরে পানি দিছি, পানি দিয়া এখন কষাইয়া দিলাম 2 চামচ রসুন, রসুন দিয়া এটারও একটু লাইরা সাইরা কষাইয়া নিমু। কষাইয়া নিয়া পানি টানাই লিবা, তারপরে দিব কাঁচামরিচ আর বিরান করা শুটকি। এখন এটারও কত সময় লারমু, লাড়তে লাড়তে এটা থাকি বিরান বিরান গ্রান যখন বাড়াইব, এটা সিদ্ধ হওয়ার কোনটা নাই, কারণ এটা তো অলরেডি বিরান, গ্রান বাড়াইলে দিবা পানি, পানি দেওয়ার পরে বলক ওঠার পর দিমু সরিষা বাটা। সরিষাটা বাটার তো এটা কিতা কর্তা, এটার বিরান করার দরকার নাই, দিলাইবা উড়ি, যেটা আমরা সিম হই, এটা লাগে আমরা সিদ্ধ করা ফ্রোজেন আছিল, দিলাইলাম। দেওয়ার পরে পানি দিবা তার তার পরিমাণ মতো। জুল যদি বেশি খান লবণ মশলা বাড়াইয়া দিবা, জুল যদি কম খান সেমিলা দিলেই তো বেশি দেওয়ার দরকার নাই। বালা করে বলক করি সুন্দর করে যখন মাখা মাখা বুনা বুনা হয়ে যাব, তখন আমি দিমু জামাইকান চিলি হয় ওইটা আর ধনিয়া পাতা দিয়া লামাই দিমু। আলহামদুলিল্লাহ, আপনারা খাইয়া দেখবা কি পরিমাণে যে মজা হয়, দেখতেই দেখো মাশাআল্লাহ।
ইয়াল্লা যত তেল না, চিন্তার কোনো কারণ নাই। কষা মাংস বলতেই তেলের উপরে খারবার, তেল দিয়ে বিরান কইরা মাংসর পানি জুল সব টানাইয়া তেলের উপরেই তার বসবাস। তো যাই হোক, গরুর মাংসের বেসিক যত মশলা আছে সব মশলা দিছি, এক্সট্রা শুধু কেন আমি পাঁচফোড়ন দিছি। পাঁচফোড়ন দেওয়ার পরে মশলাটা একটু কষাইয়া মাংস দেওয়ার পরে যখন হাফ সিদ্ধ চেয়ে বেশি হয়ে যাব, অর্থাৎ 80% সিদ্ধ হয়ে যাব, তখন আমি যে আড্ডি আছে না একটা রসকস মাঞ্চার লাগান নাই আড্ডি, ওইটার আমি সব তুলে ফেলাই দিব। এখন দিলাইমু
সরিষা বাটা একটু, তারপরে চেরি মরিচ দেয়া। এখন আর কারবার আর কোনো নাই, পানি উনি দেওয়া নাই। এখন খালি লাড়তে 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 নামাইবার আগে কুচি করা আদা রসুন দিয়া লামাইয়া খাইবা, আলহামদুলিল্লাহ।